হ্যালো কি আপনি নাকি পাঁচই আগস্টে বাথরুমে লুকাইছিলেন হ্যাঁ মানে বাথরুমে লুকিয়েছিলাম আবার মিথ্যা কথা বলে আরে মিথ্যা না সত্যি বলছি আমাকে আন্দোলনকারীরাই বাঁচিয়েছে তাই নাকি আপনার এখনো মনে হচ্ছে যে আপনি যা বলছেন আমরা সব বিশ্বাস করছি আরে বিশ্বাস না হওয়ার কি আছে আন্দোলনকারীরা আমার সঙ্গে সেলফিও তুলেছিল মানে মানুষের বানায় কথা বলার অত একটা লিমিট থাকে নাকি হ্যাঁ ওই সময়কে কেউ আপনার সঙ্গে সেলফি তুলতে যাবে কারণ গাদার মতো কথাবার্তা নাই সব হ্যাঁ কেন কেউ বিশ্বাস করছে না কেন বিশ্বাস করতে না কেন শালা আপনি কমেন্ট সেকশনে যায় দেখেননি কমেন্ট পড়েননি আর কমেন্ট পড়া লাগবে কেন আরে কমন সেন্স থাকলে তো বোঝা যাচ্ছে রেকর্ডিং একটা ভুয়া পালকা রেকর্ডিং আর আপনারা যা করে থেকে গেছেন এরপর আপনাদের কথা আমরা আর বিশ্বাস করি হ্যাঁ হ্যালো হ্যালো কই গেলেন হ্যাঁ আছি কোথায় বাথরুমে আরে না তো চুপ করে আচেন কেসের জন্যে চিন্তা করছি কে চিন্তা করছেন চিন্তা করছি যে নেক্সটে তাহলে কি প্ল্যান করা যায় আরে এরপরেও আপনি আরও প্ল্যান বানাচ্ছেন হ্যাঁ তো বানাবো না হ্যাঁ ওই পাঁচই আগস্টে রয়েছে আত্র আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য চেষ্টা করতে হবে না হ্যাঁ আরে কি হ্যাঁ শালা আপনি কি আমাদেরকে গভের টবেন ভাবেন নাকি হ্যাঁ যে ছাত্র আন্দোলনের সময়কার যেসব ছেলেরা স্টুডেন্টরা ছিল তাদের ভিতরে একটা জ্ঞান জাম বাঁধানোর জন্য আপনি এটা করছেন এটাকে আমরা বুঝতে পারছি না আরে বাংলাদেশের মানুষজন তো সব ইমোশনাল কোনোভাবে যদি একটি ইমোশনটাকে নারিয়ে চাড়িয়ে একটা জ্ঞানজাম বাঁধিয়ে ফেলতে পারি তাহলে আমরা আবার ভয়ঙ্কর রূপে ফেরত আসবো হ্যাঁ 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 খুব ভয়ঙ্কর রূপে তো একদম বাথরুমের ভেতর থেকে ফেরত চলে আছেন আপনি একেবারে মনে করা যে রাত তিনটার সময় বাথরুমে যে তেলা দেখলে মানুষ যেমন ভয় পায় না ওই রকম অবস্থা বুঝতে পারলেন তো আমরা কি আর ফেরত আসবো না আচ্ছা ফেরত আছে আপনারা করবেন ডাকি একটু শুনি তো এই দেশের জন্য ভালো কিছু করব আরে বাপ রে বাপ ভাই মাপ অনেক ভালো করতে গেছে না আর করা লাগবে না কেন এই ডিজিটাল বাংলাদেশের জন্য কি আমরা ভালো কিছুই করিনি হ্যাঁ করেছেন মিথ্যে কথা বলবো না আপনারা একটা কাজ অনেক অনেক ভালো করেছেন কি জানেন কি ওই ওই যে যে একটা গান বানাইছিলেন বানাইছিলেন না আপনারা হ্যাঁ এই কথা আমরা সবাই এ স্বীকার করি হ্যাঁ অস্বীকার কেউ করবে না আরে একটা কাজই আপনারা ভালো করেছিলেন হ্যাঁ গানটা আমি এখনো শুনি মাঝে মাঝে গাইও অনেক ভালো লাগে কিন্তু আপনার কণ্ঠে তো কোনো গানই ভালো লাগার কথা না আরে লাগে বাথরুমে গান গেলে সবার কণ্ঠই ভালো লাগে আমি বাথরুমে যাচ্ছি মানে কি আপনি এখন গান গাওয়ার জন্য আবার বাথরুমে যাবেন আমি শোনাচ্ছি আপনি শুনেন আরে না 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 দরকার নেই আরে শুনবেন তো আরে সত্যি সত্যি বাথরুমে যাচ্ছে দেখো তো চলে এসেছি জয় বাংলা কি আবার নৌকা জয় কি শুরু করলে দেখো তো জয় বাংলা কি এটা কাজ নাকি চেকাচিনা চালাননি জয় বাংলা আমার সাথে চলবি নিন আর থামেন তো ছাতা করছে